আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছেন। আর আমার চ্যানেল, নিজের চ্যানেল, নিজের খামার। আর আমার আসার লোকেশনটা হলো জিরানি বাজার, বিকেএসপি, আশুলিয়া, সাভার, ঢাকা। আবারও বলছি, আমার নিজস্ব চ্যানেল, নিজের খামার। এখানে আসার ঠিকানা জিরানি বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। একদম ভরপুর অফার আছে, দামে কম আছে, মানে ভালো আছে। সবচেয়ে কম দামে ভালো কবুতরগুলো আপনাদের মাঝে আমার চ্যানেল থেকে নিতে পারবেন। অন্য 10টা চ্যানেল যাচাই বাছাই করে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবেন। আর অবশ্যই যারা আসবেন ফোন দিয়ে আসবেন, আর যারা দেশের বাইরে থাকবেন বা দেশের বাইরে যারা আছেন অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি পৌঁছায় দিয়ে দিতে পারবো। আর যদি একত্রে কেউ বেশি নেন তাদের জন্য আমি একটু কম রাখার চেষ্টা করবো। আর যদি কোনো কবুতর নেওয়ার পরে ডিম বাচ্চা করছেন এরকম কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, 100% আমি সুস্থ সবল আবার রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো বা অথবা আপনার মানি ব্যাগটা ফেরত দেবো। চলেন ভাই, বেশি কথা বাড়াবো না, মূল পর্বে যাওয়া যায়। এখানে আরেক জোড়া সিলভার গররা, সিলভার গররা দেখার মতো একটা কালেকশন, চোখ দাদানো মন মাতানো একটা কবুতর। নটটা তো পুরাই পাগলা, আর মাদিটা যদি আল্লাহ যদি হায়াতে রাখে সন্ধ্যা আবদিন, তাহলে কবুতরটা ডিম দিবে সন্ধ্যাবেলা। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আর দ্বিতীয় কথা, এই কথাটা কেন বললাম ভাই, আল্লাহ সর্বোচ্চ সর্বোচ্চ মহান, আল্লাহ চাইলে সব সম্ভব, তো তাই তার শুকরিয়া আদায় করতে হবে। আর এই পেয়ারটা যদি কারো ভালো লাগে ভাই, আজকের জন্য আমার চ্যানেলের পক্ষ থেকে একদম ধামাকা মাত্র 2000, 3000 না ভাই, মাত্র 1600 টাকা। 1600 টাকায় পাওয়া যাচ্ছে না এক জোড়া সিলভার গররা, সিলভার গররা মাত্র 1600 টাকার বিনিময়ে ভাই। এখানে না পছন্দ হওয়া কোনো কবুতর আমার কাছে আজকে অন্তত নয়। অল্প দামের মধ্যে সর্বোচ্চ দেখার মতো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর আজকে ভাই আমার কাছে আছে, সর্বোচ্চ কোয়ালিটি। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, কবুতরটা সংগ্রহ করে নেবেন। আশা করি ভাই কোনো জায়গায় থেকে এত কম দামে কবুতর পাওয়া আসলে টাফ ব্যাপার। একবারে রাখা যাবে ভাই মাত্র 2500 টাকা, কেউ দামাদামি করবেন না। আজকের জন্য 2500 টাকায় দুই পিস কবুতর পাচ্ছেন, নর মাদি শতভাগ গ্যারেন্টি। এটা বাচ্চাও ছিল, আমি সেল করছি ইনশাআল্লাহ। চলেন আরেক পেয়ার দেওয়া, মাত্র 2500 টাকার পেয়ার। এখানে রয়েছে আরেক জোড়া শার্টিং, অনেক সুন্দর আর একদম বিগ সাইজের কবুতর ভাই। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সবচেয়ে দ্রুত কবুতর পাঠানোর জন্য আর ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। কিন্তু ভাই দামটা থাকবে আমার নিজের চ্যানেল উপলক্ষে একদমই হাতের নাগালে ভাই, একদমই হাতের নাগালে বলতে পারেন কেমন, মাত্র মাত্র আমার চ্যানেল থেকে নিলে এই কবুতর জোড়ার দাম পড়বে ভাই মাত্র, দামাদামি করতে পারবেন না, একদম 1400 টাকা। 1400 টাকায় পায়ে যাচ্ছেন দুর্দান্ত এক জোড়া শার্টিং কবুতর। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আর কবুতরটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আর অনেক সুন্দর, টাই করি 100%। একলা একলা ভিডিও করছি তার জন্য হয়তো কবুতরটা বোঝানো যাচ্ছে না, কিন্তু ইনশাল্লাহ কবুতরটা ভালো। আর সন্ধ্যাবেলা ডিম দিবে এই কবুতরটা। আগে যে মুখী পেয়ারটা দেখেছি অলরেডি, ওটাও কিন্তু সন্ধ্যাবেলা ডিম দিবে ভাই। চলেন আরেক পেয়ার দেখানো হোক। এখানে রয়েছে এক জোড়া কালদুম। কালদুম অনেক সুন্দর, অনেক সুন্দর বড় সাইজের কালদুম। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু প্রচণ্ড নটটা ডাকে ভাই, প্রচণ্ড নটটা ডাকে, কি জন্য ডাকছে না সেটা আমি দেখি। এই যে বলছিলাম আমি, নটটা কিন্তু প্রচণ্ড ডাকে, তখন হয়তো ডাকে নাই কেন যাই না। এই যে দেখেন নটটা ছেড়ে দিলে অতিরিক্ত ডাকবে ইনশাল্লাহ। আর এটা খুব সুন্দর ডাকে। আর এই পেয়ারটার দাম রাখবো ভাই আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে একদম অস্থির চোখের কবুতর ভাই, এগুলো নিলে একদম আমি 1300 টাকা রাখবো। 1300 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ইনশাল্লাহ। কালধুম পেয়ার 1300 টাকা, আমার নিজস্ব চ্যানেল থেকে নিলে ভাই একদম 1300 টাকা রাখবো ইনশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, করে লওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখানে রয়েছে এক জোড়া ঘিয়া চল্লি কবুতর, মাশাল্লাহ দেখতেও সুন্দর আছে কবুতরটা, কোয়ালিটিও ভালো। আসলে ভয় পাচ্ছে, আকাশে উঠতেছে এই কবুতরটা ভাই। কেউ কোনো প্রকার দামাদামি করবেন না, কোয়ালিটিও ভালো, সাইজও ভালো, কোয়ালিটি কন্ডিশন খুবই ভালো ভাই, খুবই ভালো। আর আশা করি আমি পছন্দ সবলারই হবে এই কবুতরটা। যদি কারো ভালো লাগে ভাই, আজকে আমার চ্যানেল পক্ষ থেকে মাত্র এই পেয়ারটা 1200 টাকা না, একদম 1000 টাকা। 1000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, মাত্র 1000 টাকা। যান ভাই, কেউ দামাদামি করবেন না, 900 টাকা। 900 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। আমি ভাই অন্য 10টা চ্যানেলের থেকে একদম সীমিত রেটে দিচ্ছি আমার চ্যানেল থেকে কবুতর। যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র 900 টাকা। দেখেন কবুতরটা। আর এখানে আছে খুব সুন্দর একজোড়া পটার বল। পটার বল তো পটার বলের মতনই ভাই, যদি ভালো না লাগে এই কবুতর পাইলাই কি করবো ভাই আমি। আর এই কবুতরটা 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর একজোড়া। যদি আপনাদের কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমি চেষ্টা করবো সম্পূর্ণভাবে সুস্থ সবল পাঠানো। এবার কোয়ালিটি সম্বন্ধে ভাই এখানে বলার কিছুই নাই আমার, আপনারা দেখতে পাচ্ছেন কবুতর কোয়ালিটি আর ইয়াটা একদম অস্থির একটা কবুতর ভাই। কেউ দামাদামি করবেন না, এই পেয়ারটা একদম 3000 টাকা। যদি ভালো লাগে আমার চ্যানেল থেকে নিতে কবুতরটা একদম 3000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন ভাই, একদম সর্বোচ্চ কোয়ালিটির। আমি একটু ঘোরা টুরা দেখাই দিই, নাহলে বলবে পুতুলের মতো দাঁড়া রয়েছে, পুতুল এটা আসলে পুতুল না, এটা একটা কবুতর। তে চলেন আর একটা পেয়ার দেখানো হোক, একদম শর্টকাটে ভাই কথা শেষ করবো, মাত্র 3000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহনগড় নামায় নাম শুরু করলাম একজন টপ কোয়ালিটির ওভারলেস ব্ল্যাক শার্টিং, ওভারলেস শার্টিং দেয়া। যদি কারো ভাই ও বন্ধুদের যদি কারো যদি ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করে নেবেন। আর পেয়ারটার দাম থাকবে একদম হাতের নাগালে, আজকে একদম হাতের নাগালে, দামে কম মানে ভালো। আর এই পেয়ারটা একবারে ভাই আমার চ্যানেলের উপলক্ষে একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের কবুতর, আর সাইজটা মাশাআল্লাহ অনেক বড় সাইজ আর অনেক ভালো আছে ভাই। চলেন এই পেয়ারটা মূল পর্বে যে মূল কথা বলা হোক, এই পেয়ারটা একদম 2200 টাকা। যদি কারো ভালো লাগে একদম 2200 টাকার বিনিময় হলে এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আরেকটা কবুতর দেখানো হোক। এখানে আছে আরেক পেয়ার, একটা হলো স্পেঞ্জেলের মাদি, আর আপনার যেটা আছে ওটা হলো ইন্দোনেশিয়ানের নর। দুটাই হলো মডার্না কবুতর। আর আপনাদের যদি কারো ভালো লাগে এই কাঙ্ক্ষিত পেয়ারটা ভাই আমার চ্যানেলের পক্ষ থেকে নিলে কোনো দামাদামি করতে পারবেন না ভাই, একদমই চিপ রেটে দেওয়া হবে, একদম সুপার কোয়ালিটির কবুতর ভাই। ডিম বাচ্চা 100% করানো, এটা নর আর এটা মাদি। যদি কারো ভালো লাগে ভাই কোনো দামাদামি কোনো প্রকারে করবেন না, একদম 2200 টাকা, একদম 2200 টাকা হলে নিতে পারবেন। যদি কারো একত্র বেশি লাগে অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সর্বোচ্চ ভালো আছে কবুতরটা, আপনারা চাইলে নিতে পারেন। ভাই মাল্টেস, মাল্টেস তো না জন জিরাফ, সর্বোচ্চ কোয়ালিটির কবুতর ভাই। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর এটা আমার খুব পছন্দের একটা কবুতর ভাই, আসলেও আমার খুব পছন্দ, আর যে নিবে তারও খুব পছন্দ হবে, কারণ এটার কোয়ালিটি আছে আমার দেখার মধ্যে সর্বোচ্চটা। আর ন্যাস কোথায়, মাথা কোথায়, আর পাকা কোথায় আপনারা জাস্টিফাই করবেন। আমার কাছে মাল্টেস 3 পেয়ার আছে, কালো মাল্টেস 3 পেয়ার আছে, 3 পেয়ার মাল্টেস আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে অবশ্যই আমি দিতে পারবো। আর চলেন আরেক পেয়ার দেখানো হোক, মাল্টেস 3 পেয়ার হচ্ছে, পাশাপাশি আরেক পেয়ারও আছে এখানে সর্বোচ্চ কোয়ালিটির।
রয়েছে ফিলব্যাগের দুইটাই মাদি, খুব সুন্দর দুইটাই মাদি। যদি কারো আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় আমার চ্যানেল থেকে দেখে শুনে নিলে অবশ্যই নিতে পারবেন ভাই। একদম কম দামের ভিতরে দুইটা রানিং মাদি পাওয়া যাচ্ছেন আজকের জন্য, খুব সুন্দর কোয়ালিটি। দেখেন ভাই, যদি কারো ভালো লাগে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, করে অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর প্রতিটা মাদি 1500 টাকা পিস, আর দুই মাদি একসঙ্গে নিলে অবশ্যই একটু দামে কম হবে, আর মানেও খুব ভালো হবে। এটা হলো সাদা ফটকার মধ্যে, এটা ব্ল্যাক, দুইটাই হলো 100% কোয়ালিটি। সিঙ্গেল এ গ্রেড, এ গ্রেডের সিঙ্গেল মাদি। যদি বলে কেউ এটা এ গ্রেড কবুতর না, তাহলে উনি কবুতর কতটুকু চিনে আমি জানি না। আমি সর্বোচ্চ দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, আপনাদেরকে এটার কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, যদি ভালো লাগে মাদিটা একদম 1600 টাকা। যদি কারো ভালো লাগে তাহলে 1600 টাকা, কোনো রকম মিসমার্কিং, কোনো রকম কোনো জায়গায় কাটা ফাটা, কোনো রকম চুল পরিমাণ কোনো সমস্যা নেই, একদম 1600 টাকা। চলেন আর এক পেয়ার দেখানো হোক। সব কালার যদি শোকিং দেখা থাকে তো সাদা কেন দেখাবো না ভাই? সাদা শোকিংয়ের দুইটা ডিম, এই যে পুরা কুসকুসা জমা জমা ইনশাল্লাহ বাড়াবে। আর এটা হাড়ি, এটা হলো মাদি, এটা হলো মাদি, আর ওইটা হাড়ির উপরে হলো নর। যদি এই পেয়ারটা যদি কারো ভাল লাগে ভাই, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করুন। মাত্র 2500 টাকায় পাওয়া যাচ্ছেন টপ কোয়ালিটির এক জোড়া, একদম 2500 টাকা। কোনো প্রকার কেউ দামাদামি করবেন না ভাই, একদম 2500 টাকা। সব কালার কবুতর দেখাবো এ টু জেড, এমন কোনো কালার কবুতর নাই যে রাব্বি ভাইয়ের কাছে পাওয়া যায় না ইনশাল্লাহ। যা দেখছেন সুপার সুপার ভাই, আচ্ছা সুপার কোয়ালিটির কবুতর ভাই আজকাল নিতে পারবেন মাত্র অনলি ভাই, দামাদামি করবেন না, আপনাদের জন্য এই কবুতরগুলো, ঠিক আছে ভাই। অনলি মাত্র মাত্র 2500 টাকায় ভাই, 2200 টাকা, একদম 2200 টাকায় এই রেড কালার শৌখিন ভাইদের মাত্র 2200 টাকায় ভাই। এখানে রয়েছে হলুদ লাহোরি, খুব সুন্দর। আর এটা বলতে পারেন পাখির সমস্যা আছে কি না ভাই, পাখির সমস্যা নাই, এটা একদম ভালো একটা কবুতর। এই কবুতরটা একটা ডিম কমপ্লিট করা আছে, আরেকটা ডিম কমপ্লিট করবে।
এরা কিন্তু ভাই কবুতরটা প্রচণ্ড ডাকে, প্রচণ্ড ডাকে, প্রচণ্ড এতটা ডাকে, আপনাদের ডাকটা দেখলে আপনাদের আশা করি মন ভরবে। আসলে বিষয়টা নতুন একটা জায়গায় আনছি, হয়তো ডাকছে কম, তারপরও আশা করি আপনাদের এতটাও খারাপ ডাকবে না। তারপরেও দেখেন প্রচণ্ড ডাকতেছে ভাই, নটটা পুরোটাই পাগল। আসলে যদি আপনাদের ভাল লাগে, একটা ডিম পারছে আরেকটা ডিম পারবে এই অবস্থায় আছে। যদি ভালো লাগে কারো, একদম 2000 টাকা, কেউ কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন ভাই। এটা হলুদ, কালো, সিলভার সব আছে, রেড সব কালার নিতে পারবেন। আজকে একটা ডিম আছে, আরেকটা ডিম খুঁড়ার গেলে পারবে আর কি অবস্থা। এখানে আছে একটা টপ কোয়ালিটির লাহোরি রেড, রেড, এটা রেড কালার বল, নটটা পুরাই পাগল ভাই, একদমই পাগল। তো পাগল কারে বলে? আজকে যতটি কবুতর দেখাবো প্রতিটা কবুতর আপনাদের পছন্দ হবে ভাই। নরের জন্য মাদিটা যে দাঁড়াবে ওরম কোনো পরিবেশ নরের জন্য হচ্ছে না, নর এতটাই ডাকে। আর এটা দাম রাখবো ভাই, কেউ দামাদামি করবেন না আজকের জন্য একদম ভাই, একদম দেখেন কোয়ালিটি একদম পুরো মাখন ভাই, টকটকা লাল। যদি কারো ভাল লাগে নটটা আবার ডাক দেখা দিই যদি মনে চায়, তে একবারে ভাই নিলে 2200 টাকা, কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, 2000 টাকা একদম 2000। যদি ভালো লাগে ভাই অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারগুলো সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখেন নরের ডাকটা দেখেন, পছন্দ হবে না ওরম লাহোরি কবুতর আমার কাছে অন্তত নাই, যে পছন্দ হবে না ওইরকম কবুতর আমি ঘরে রাখি না ভাই। আজকে যে দামে যে কবুতরগুলা দিছি ইনশাআল্লাহ প্রতিটা কবুতরই আপনাদের পছন্দ হতে হবে। কেন হতে হবে? কবুতরের কোয়ালিটি, গেট আপ অস্থির ভাই, অস্থির, পুরাটাই আজকে অস্থির, একদম পুরাটাই অস্থির একটা কবুতর ভাই। চাইলে আপনারা অবশ্যই কালেকশন করতে মাত্র 2500 টাকা, একদম 2500 টাকার বিনিময়ে হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা অবশ্য অবশ্যই সংগ্রহ করে নিতে পারবেন ভাই, মাত্র 2500 টাকার বিনিময়। চলেন আর এক পেয়ার দেখাই ভাই। অনেকে ভিডিও বলতে পারেন ভাই সব কবুতরে দেখাইছেন, আমার পছন্দের কবুতর তো কালো শৌখিন আমি দেখলাম না, তাহলে আমার কাছে কোনো কথার উত্তর থাকে না। এর জন্য আপনাদের উত্তর রাখার জন্য এই কবুতরটা কালো শৌখিন আপনাদের মাঝে আজকে পাই যাচ্ছেন একদম টপ কোয়ালিটির ভাই, একদম টপ কোয়ালিটির, মাত্র মাত্র একদম দামাদামি করবেন না, 3000 টাকা। 3000 টাকা না নিলে ভাই আমার চ্যানেলের মাত্র অনলি 2500 টাকা। 2500 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আজকাল কবুতরের কোয়ালিটি ভাই মানে একদমই যা দেখবেন তার চেয়ে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আর দামটাও দিছি একদম কমায়া ভাই। দেখেন এখানে রয়েছে ভাই একদম টপ কোয়ালিটির মুন্ডি। মুন্ডি যে এত ভালো কোয়ালিটির মুন্ডি যে বলার মতো না। যদি আপনাদের কারো ভালো লাগে বা পছন্দ হয় আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন। আর ভাই কোনো কালার ছাড়া কোনো কবুতর, এটা কোনো ভিডিও কোনো এডিটিং নাই, কোনো কালার নাই, লাইট নাই, কিচ্ছু নাই। যদি এই মুন্ডি পেয়ারটা যদি কারো ভালো লাগে ভাই আমার চ্যানেল থেকে দেখে শুনে নিতে পারেন মাত্র 12,000 টাকা। 12,000 টাকা না, আজকে একবারে দিয়েছে ভাই 10,000 টাকায়। 10,000 টাকা হলে এই কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার কবুতর দেখানো হোক ইনশাল্লাহ। সর্বোচ্চ কোয়ালিটির খুব ভালো একটা পেয়ার ভাই, খুব সর্বোচ্চ ভালো একটা পেয়ার ভাই। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করে আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা সংগ্রহ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। সব কালার মুন্ডি দেখেছি, এই কালার মুন্ডি না দেখালে খারাপ দেখা যায়। একদম ইম্পোর্টের পেয়ার, একদম মাস্টার পেয়ার, ইম্পোর্টের পেয়ার, একদম ফ্লোর টাচ। যা দেখছেন তাই পাবেন, যা দেখবেন তাই পাবেন। সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির কবুতর। আর এটা এতটা পরিমাণে হাই কোয়ালিটির একটা মুন্ডি ভাই, বেশি কথা বাড়াবো না। যদি কারো ভালো লাগে পেয়ারটা আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। আর দামটাও থাকবে হাতের নাগালে খুবই খুবই কম দামে, একদম বাংলাদেশের টপ কোয়ালিটির কিছু কবুতর ভাই। এটা একদম, এটা যদি কারো ভালো লাগে মাত্র 9,500 টাকা ফিক্সড, একদম 9,500 টাকা এই কাঙ্ক্ষিত পেয়ারটা নিতে পারবেন। ইম্পোর্টের ব্লাড লাইনের কবুতর, বাপ মা ইম্পোর্টের মাদির, আর নটটা আসলে ইম্পোর্টের, নটটা অরিজিনাল ইম্পোর্টের। যদি কারো ভালো লাগে আমার সঙ্গে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন আরেক পেয়ার দেখানো হোক। আপনারা কি ভাবছেন শুধু এক জোড়া জ্যাকোবিন আছে আমার কাছে ভাই? না ভাই, এক জোড়া নাই, আমার কাছে জ্যাকোবিন আছে আরও অনেক। যদি আপনাদের কারো ভালো লাগে জ্যাকোবিন আমার কাছে 2-3 পেয়ার আছে সাদা, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সর্বোচ্চ কোয়ালিটি আছে, সর্বোচ্চ কোয়ালিটি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারের সঙ্গে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। দামও কমে রাখবো, জিনিসও ভালো হবে ইনশাআল্লাহ। এটা খুব ভালো হবে। এই পেয়ারটা নিলে একদম দামাদামি করতে পারবেন না। আমার চ্যানেল নিলে মাত্র 2500 টাকার বিনিময় হলে সংগ্রহ করতে পারবেন।